আসসালামু আলাইকুম জিসান ভাই, আপনি তো এবার মিলানো থেকে আসা অনেকগুলা গিফট নিয়ে আসলেন মিলানোতে, যে কি গিফট পেলেন আমাদের একটু দেখাবেন না?
আসসালামু আলাইকুম সবাইকে, jakir hossain jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আসলে অনেক হ্যাপি। আজকে এই ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা যারা স্টুডেন্ট এত ভালোবাসেন, আমি মিলানো শহরে গেছি, সেখানে সবার সাথে দেখা হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট আমাকে অনেক গিফট দিয়েছেন এবং আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা দেখাইছেন, অনেক আন্তরিকতা দেখাইছেন এবং আপনার সাথে বিশেষ করে দেখায় অনেক ভালো লাগছে। অনেক গিফট পাইছি। তো এর মধ্যে একটা গিফট আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যেটা আমার পুরো হৃদয়কে স্পর্শ করছে। আমাদের প্রিয় স্টুডেন্ট যারা সবাই আমাকে অনেক ভালোবাসা দেখাইছেন, অনেক ভালোবাসেন সবসময় আশা করি। তো আজকের যে গিফটটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে সেরা গিফট। এটা হচ্ছে আমাদের রোমা আপু আমাদেরকে গিফট করছে, আমার সাথে আমার মায়ের ছবি বাঁধানো। তিনি একটা বিশাল সারপ্রাইজ দিচ্ছেন। এটা একটা অনেক বড় একটা সারপ্রাইজ ছিল আমার জন্য। আমার মায়ের ছবি সহ আমার ছবি বাঁধায় আমাকে উনি গিফট করছেন যখন মিলান শহরে যাই। এটা অনেক আনন্দের একটা মুহূর্ত ছিল আমার জন্য, যে আপুটা আমাকে এত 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 ভালোবাসেন যে তিনি আমাকে আমার মায়ের ছবি সহ আমাকে গিফট দিয়েছেন। এছাড়া আরো বেশি সারপ্রাইজ হয়েছে আমি যখন এটা দেখছি, আপনাদের শেয়ার করি। এটা দেখে তো আমার চোখ দিয়ে পানি আসছে। গেস করতে পারেন এটা কি? এই যে একজন স্টুডেন্ট শুধু একজন টিচারকে এতই ভালোবাসেন যে সে তার ফিলিংসগুলো সে বুঝতে পারে। রোমা আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই গিফটটা দেওয়ার জন্য, আমার মায়ের ছবি সহ আমাকে একটা উপহার দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ অনেক গিফট পাইছি, স্টুডেন্টের কাছ থেকে অনেক ভালোবাসা পাই, সেগুলো অবশ্যই ভালোবাসা থেকে দেওয়া। আলহামদুলিল্লাহ যে তারা এত ভালোবাসা, এত আন্তরিকতা দেখাইছেন, অনেক অনেক গিফট। তবে এই গিফটটা ছিল স্পেশাল আলহামদুলিল্লাহ আপনাদের কাছ থেকে পাওয়া। এত ভালোবাসা, এত সম্মান আপনাদের কাছ থেকে পাই। আপনাদের জন্য কিছু করার চেষ্টা করতেছি, এইটুকুই আমি আমার ডিউটি পালন করতেছি। আর আপনারা সবাই সাকসেস অর্জন করতেছেন। জীবনের সবচেয়ে বড় একটা অর্জন driving licence, Italian driving licence বা পাতেন্তে, এটা অর্জন করতেছেন। আলহামদুলিল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই ভালোবাসা চিরদিন থাকবে অটুট ইনশাল্লাহ সবার সাথে। ধন্যবাদ রুমা আপুকে স্পেশালি আপনাকে এই স্পেশাল গিফট দেওয়ার জন্য, এবং আপনার হাজবেন্ডকেও, যিনি কিনা নাসির ভাই আমাকে বলছেন যে পরিকল্পনা করছেন, ভাইকে অনেক ধন্যবাদ, ভাইয়ের জন্য শুভকামনা। তারা হাজবেন্ড এবং ওয়াইফ মিলে আমাকে গিফটটা দিয়েছেন। ধন্যবাদ আপু, অনেক ভালো থাকবেন, অনেক দোয়া এবং অনেক শুভকামনা।